একটা বাড়িওয়ালা ইন্দুর মারার জন্য ফান লিয়াচ্ছে, ইন্দুর মারা ফান। এখন ইন্দুর এখন এই ফান দেখে চিন্তা করতেছে, কে রে এই আমাকে তো মারার জন্য যন্ত্র আনছে, তাহলে বুদ্ধি। তখন ওই ইন্দুর দিশে মিশে না পায় গেছে মুরগির কাছে, যে এরকম আমাকে তো মারার জন্য বাড়িওয়ালা ফান আনছে, তাহলে বুদ্ধি কি এখন আমার বাঁচার উপায় কি? তখন করছে যে তোমার সাথে বাড়িওয়ালা শত্রুতা, তুমি সেটা বাড়ির সাথে বুঝো।
হুম।
এই কথা কথা তখন ওই ওই অক্ষরে দিছে।
হ্যাঁ।
ওর কাছ থেকে গেছে বা ছাগলের কাছে, ছাগলও একই কথা কাছে গেছে, গরুর কাছে, গরু একই কথা কাছে। লাস্টে এসে এখন ওই করছে কি, ওই ভয়ে এসে ওই ইন্দুরের গর্তের মধ্যে ওই ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে রাত্রে তো ইন্দুরের মারা ফান ফেলাতেছে বাড়িওয়ালা, আর ওই ফানের মধ্যে চলে গেছে হলো ওই তোর ইয়া সাপ, ইন্দুর বাজা নেই, গেছে হলো সাপ, সাপ যা বেজে গেছে।
হুম। হুম।
এখন ওই সাপ মারে বেজা, তখন ওই সাপ দিছে কামড় ওই বাড়িওয়ালা।
হুম। হুম।
বাড়ি বাড়িওয়ালা কামড় দিছে, বাড়িওয়ালা এখন করছে কি, ওজা যাচ্ছে, ওজা করছে যে তোমার এটা ভালো হবে, তোমার এই মুরগির মানে মুরগি জব করে ভালো করে রোস্ট করে খাওয়া লাগবে।
হুম। হুম।
তখন ওই হ্যাঁ মুরগি জব করছে, বলে তা ভালো হয় নাই, কয়ে তাহলে ছাগল জব করে খাওয়া লাগবে, ছাগলও জব করছে। পরে তো করছে না তাহলে গরু জব করা লাগবে, গরু জব করছে, ঠিক আছে। তো এক ইন্দুর ধরবে যায়, সাপেরও কামড় খেলো, মুরগি জব করলো, ছাগলও জব করলো, গরু জব, সবই শেষ করে দিল, ঠিক আছে।
গরু
তো তুই এটা বিষয়টা এখন বুঝে কথাটা আমি কি করলাম।